আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু টপসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে যে এই থ্রি পিসটা
আচ্ছা, ফার্স্ট আমরা থ্রি পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি, আর এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। তো নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে আলাদা করে কিন্তু টার্সেল করা থাকছে, নিচেও সেম ভাবে তোমরা টার্সেলটা করা পাবে। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা কাপড় থাকবে হচ্ছে থাই জর্জেট,
আচ্ছা, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, আর সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ।
খুবই আরামদায়ক কাপড়,
এই কাপড়টার এত বেশি সফট, এগুলোতে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। আর সাথে কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাচ্ছ, ভিতরে কিন্তু এই যে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, যার কারণে আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। একটা একটু খুলে দেখাবো ভাইয়া দোপাট্টা, একটা আমি খুলে দেখাচ্ছি। দেখো একদম বিশাল সাইজে কিন্তু তোমরা দোপাট্টা পাবে, একদমই বড় সাইজের মধ্যে থাকবে।
অনেক বড়।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তিনটা কালার তাই না এটার মধ্যে?
হ্যাঁ, এটার আপাতত তিনটা
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। নেক্সট একা থাকছে এই কালারটা এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন্ডিয়াল আরো বেশি দারুণ হবে এটা। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, সাথে এই যে প্যান্টের লং থাকছে কত থেকে কত ভাইয়া?
সেম বডি কাপড়ের কাজ। 40-42,
প্যান্টের লং থাকবে 40-42, আর ড্রেসের বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46,
ড্রেসের বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ।
46।
আর কাপড়টা একদমই মাখনের মতো নরম হবে। প্রাইস থাকছে কত করে?
এটা প্রাইস থাকবে 1250,
প্রাইস থাকবে 1250 টাকা করে।
50 টাকা থ্রি পিস।
যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির থ্রি পিস খোঁজে তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। এটা স্লিভসটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, এখানেও টার্সেল করা থাকবে, ব্যাক সাইডেও সেম প্রিন্ট।
ব্যাক সাইডও সেম।
এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই করা থাকছে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। কয়টা কালার আছে ভাইয়া এটার?
এটা কালার আছে 6টা।
এটার মধ্যে 6টা কালার আছে। ওকে, এটা থাকবে প্যান্টটা, এটার কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা থাকবে দোপাট্টাটা,
এটা কটনের ওড়না।
সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি 1050।
এটা প্রাইস থাকবে 1050 টাকা করে। এটার মধ্যে ভিউয়ার্স অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইয়াদেরটা কিন্তু অরিজিনালটা, যেটা তোমরা কাপড় ধরলেই কিন্তু বুঝতে পারবে। নেক্সট একা থাকছে সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, এটা থাকবে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 40-42, ড্রেসের বডি থাকবে 36 থেকে শুরু করে 44, তাই না?
সেম ওড়না, 46 পর্যন্ত।
46 পর্যন্ত। ওকে, নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। আর প্রিন্টটা কিন্তু একদমই আনকমন একটা প্রিন্ট।
সাথে সেম
আচ্ছা, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা আছে, যার কারণে তোমরা এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
কলি করা থাকে,
নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
এটাতেও সেম সেম প্যান্ট।
আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর, একদমই চোখ জুড়ানো একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
1050, সাথে যে সেম পাজামা।
এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
লাস্ট ওয়ান কালার
এটার মধ্যে লাস্ট ওয়ান কালার, এটা একটু কফি টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে ব্রাউন কালারের কম্বিনেশনও রয়েছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকবে 1050 টাকা করে।
1050 টাকায় থ্রি পিস
আচ্ছা, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ক্যাশ অনে।
ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন।
আচ্ছা, তাও তোমরা ক্যাশ অনে পাচ্ছ, এক টাকাও তোমাদের আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে পেমেন্ট করতে পারবে। নেক্সট আবার আমরা ফেন্সি টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেকের পশনে একটা টার্সেল করা থাকে, ব্যাক সাইডে হিডেন জিপার করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্মোকি করা থাকছে, আর বিশাল ঘের, দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে। এটা লং কত হবে? 35।
এটা লং আপনার 34-35।
আচ্ছা, বডি থাকবে কত থেকে কত?
এটা বডি আপনার 36 থেকে 44।
36 থেকে 44। ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা আপনার প্রিমিয়াম, হ্যাঁ কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, নর্মাল জর্জেট না।
হ্যাঁ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এই কাপড়টা তোমরা হাতে না ধরলে আসলে বুঝতে পারবে না, এত বেশি সফট ফ্রেশ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
ব্যাক পার্টে জিপার আছে।
আর ব্যাক সাইডে হিডেন জিপার পাচ্ছ, আর পুরাটাই কিন্তু ইনার করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা।
এটার প্রাইস থাকবে 800 টাকা করে। এগুলা প্যান্টের সাথে কিন্তু তোমরা পরতে পারবে, চাইলে তোমরা প্লাজোর সাথেও পরতে পারবে।
কোয়ালিটি ফুল এগুলো
একদমই ফেন্সি একটা স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
এটা যখন তোমরা হাতে ধরবে তখন বুঝতে পারবে যে এই প্রাইসে এই কাপড় কিভাবে দিচ্ছে ভাইয়ারা।
হাতে ধরার পর বুঝে যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
খুব সুন্দর একটা একটু লং।
আচ্ছা, নেক্সট একটা থাকছে একটু লং প্যাটার্নের মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে প্যানেল করা থাকবে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। আর স্লিভসটা কিন্তু একদমই ফ্যান্সি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা থাকবে 750,
এটার প্রাইস থাকবে 750 টাকা করে। এটাও তোমরা প্রিমিয়াম কোয়ালিটির থাই জর্জেটের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা করে।
750। আগেরটা ছিল 850।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ সারা বাংলাদেশ।
আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
অগ্রিম এক টাকাও দিতে হবে,
হ্যাঁ, তোমাদের এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। তারপরে যদি তোমাদের মনে হয় যে আমি প্রোডাক্টটা নিব না, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে।
রিটার্ন হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু কফি টাইপ কালার বা কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা করে।
750।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পার্টি ওয়ার কালেকশন থাকবে।
পূজার কালেকশন,
আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসেবে তোমরা নিতে পারো। খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকছে, মাল্টি স্টোন আর কি। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা থাকবে 700,
এটা প্রাইস থাকবে 700। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
নেক্সট একটা থাকছে, এগুলোর বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, লং থাকবে 37-38 হবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
লাস্ট মাত্র 700 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শ্রাবন্তী ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।